সালামু আলাইকুম। কি ব্যাপার, দাদারা রেডি হননি? ভাইরও রেডি হননি, দিদিরও রেডি হননি? আরে খুব গরম খবর, গরম খবর হচ্ছে আমি পাঞ্জাবি টাঞ্জাবি পুরো রেডি। তো আশা করি আপনারাও রেডি হয়ে যাবেন। Nayeem Elli ইউটিউব চ্যানেলের মাধ্যমে থেকে আমরা কিছু গিফট টিফট কিনে কলকাতার উদ্দেশ্যে রওনা দেবো। আমাদের কি বলে জিজু, জিজুই তো বলে, আমি জানি না ইন্ডিয়ানরা কি বলে, জিজু মেবি সৃজিত মুখার্জির বাড়িতে। কারণ হচ্ছে আমাদের সৃজিত মুখার্জি বাংলাদেশের দুলাভাই হতে চলছেন। আমাদের এই দুলাভাই অনেকে হয়তো চেনেন না, সৃজিত মুখার্জি তিনি হচ্ছে কলকাতার একজন আপনার বিখ্যাত পরিচালক, প্রোডাকশন হাউস সহ নানান কিছুর সাথে তিনি জড়িত, সিনেমা শুটিং এগুলোর সাথে। তো তিনি আসলে কিভাবে বাংলাদেশের দুলাভাই হতে চাচ্ছেন, তিনি আমাদের বাংলাদেশের খুব টুকটুকে লাস্যময়ী আমাদের যে আপু আছেন, মডেল মিথিলা, নাট্য অভিনেত্রী, সুরকার, সঙ্গীত শিল্পী, নানান ধরনের গুণে যিনি গুণান্বিত আমাদের মিথিলা। কোন মিথিলা? জি হ্যাঁ, আপনি ঠিকই চিন্তা করছেন, ওই যে তাহসান ভাইয়ের সাথে আমাদের যেই মিথিলা ভাবির ডিভোর্স হয়ে গেছে, সেই মিথিলা ভাবি। দুই হাজার সতেরো সালে ডিভোর্স হয়েছে, তো দুই বছর হয়ে গেছে, আর কত একা। বিভিন্ন শিল্পীরও গান গেয়েছে, চন্দন পালঙ্কে শুয়ে কি হবে আর যদি কেউ নাই থাকে পাশে। আবার অপরদিকে আমাদের কি বলে কলকাতা বাংলার এক শিল্পী গান গেয়েছে, রূপেরই আগুন জ্বেলে কি হবে আর যদি কেউ নাই থাকে পাশে। তো যাই হোক, আমাদের মিথিলা আপু বিয়ে করছেন কলকাতার সৃজিত মুখার্জিকে। খবর আমার না, খবর হচ্ছে টাইমস অফ ইন্ডিয়া, তারপর আনন্দবাজার, দৈনিক সময়, বাংলাদেশের প্রথম আলো, যুগান্তর, নানান। যদিও আজ থেকে প্রায় ছয় মাস আগে মার্চে এই ঘটনাটার গুঞ্জন শুরু হয়েছিল, তো যে মিথিলা মুখার্জি হয়তো বা ভারতের এই পরিচালকের সাথে একটা সম্পর্কে জড়িত। তো এখন প্রশ্ন হচ্ছে মিথিলা আসলে কি হিন্দু না মুসলিম? অনেকে নাম শুনে একটু কনফিউশনে থাকতো। মিথিলা তার, তিনি একজন মুসলমান, রাশিদা নাফিস মেবি ওনার নাম, মিথিলা। তো একজন শিক্ষিকা, হাই স্কুলের প্লাস কলেজের লেকচারার, তারপর হচ্ছেন একজন এনজিও কর্মী, তারপর হচ্ছে হাইলি স্ট্যান্ডার্ড, প্রবাস থেকে পড়াশোনা করেছেন আমেরিকা থেকে। তো মিথিলা নাফিস আমাদের যে আপা আছেন, দুই হাজার ছয় সালে বাংলাদেশের একজন ড্যাম স্মার্ট, তারপর হচ্ছে মেয়েদের বুকের ধড়কান তাহসান ভাইয়ের সাথে বেসিক্যালি মিথিলার বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তো দুই হাজার তেরো সালে তাদের সংসারে আয়রা, যে ছোট্ট মামুনি আছেন, আয়রার বয়স এখন মনে হয় ছয় বছর, তো আয়রা জন্ম নেয়। একটা পর্যায়ে দুই হাজার সতেরো সালে এসে হঠাৎ করে একটা ফেসবুক স্ট্যাটাস থেকে প্রথম জাতি জানতে পারে যে আপনার তাহসান ভাই এবং মিথিলার সম্পর্কের ফাটল ধরেছে, ডিভোর্সের দিকে যাচ্ছে। তো পরবর্তী সময় এটা সামনে এসেছে, সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরাও জেনেছি। তো দীর্ঘদিন দুজন একা থাকলেও আপনার এখানে আরো কিছু ব্যাপার আছে। তাহসান ভাইয়ের সাথে মিম সহ আরো কয়েকজনের একটু প্রেম প্রেম ভাবের একটা বিষয় ছিল, জাতি সেটা সম্পর্কে খুব বেশি তথ্য পায়নি, তা আমরা জানি না এরপর আসলে কি হয়েছিল। তো এখানে আরেকটা বিষয় যেটা এসেছে যে মিথিলাপু দীর্ঘদিন বাংলাদেশ শোবিজে বা চলচ্চিত্রের জগতে চুপচাপ থাকলেও সম্প্রতি তিনি তার চাচাতো ভাই, চাচাতো ভাই না মানে মামাতো ফুফাতো ভাই, মেবি মামাতো ভাই, শিল্পী অর্ণব, অনেকেই চিনেন, অর্ণবের গান শোনেন। তো শিল্পী অর্ণব আর এই মিথিলা হচ্ছেন মামাতো ফুফাতো ভাই বোন। তো শিল্পী অর্ণবের একটা গান সম্প্রতি আপনার কলকাতায় শুটিংয়ের জন্য আপনার আমাদের এই যে নায়িকা আছেন বা মডেল অভিনেত্রী আছেন মিথিলা, তিনি আপনার কলকাতায় যান। তো কলকাতায় যে প্রোডাকশন হাউস তার এই শুটিংটা করছিল সেটাই হচ্ছে সৃজিত মুখার্জির প্রোডাকশন হাউস। তো সেইখানে যাওয়ার পরে আপনারা তাদেরকে একান্তে বিশেষ মুহূর্তে বিশেষ সময়ে দুজনকে বিভিন্ন সময় সাংবাদিকদের ক্যামেরার কাছে বা অনেক সময় প্রকাশ্যে সৃজিত মুখার্জিও আপনার ছবি দিয়েছেন, মিথিলও দিয়েছেন। তো সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে গতকাল আপনার কলকাতার একটা শহর আলি শহর মেবি, সেখানে একটা পূজা মণ্ডপে সৃজিত মুখার্জি মিথিলার সাথে, প্রসেনজিতের সাথে, ইভেন নুসরাত যিনি আছেন কলকাতার নায়িকা প্লাস সাংসদ, আর তার স্বামী আপনার জিনিল মুখার্জি বা কি জানি এরকম কঠিন নাম, আচ্ছা যাই হোক, নিখিল জৈন মনে হয়, তাদের সাথে ছবিগুলো আপলোড করেছেন। তো সেই ছবিগুলো থেকে এখন আবার আপনার খুব আলোচনায় চলে এসেছেন আমাদের মিথিলা আপু। তো তাদের পরিচয়টা আসলে কিভাবে, তো আমি বেশ কয়েকটা খবরের সূত্র দেখেছি বা তাদের পোস্টগুলো পড়েছি। তো সেখান থেকে দেখলাম যে আপনার ফেসবুকে, আমি ভাবছিলাম যে আমার মতন গরিব যারা আছে তারাই শুধু ফেসবুকে প্রেম টেম করার চেষ্টা করে না, আপনি নিরাশ হয়েন না, নিরাশ হওয়া যাবে না। কারণ হচ্ছে যে জাতি প্রমাণ করে দিচ্ছে যে ফেসবুক মার্ক জুকারবার্গের এক বিশেষ আবিষ্কার। এই ফেসবুকের মাধ্যমে সে আমেরিকা থেকে বাংলাদেশে, ভারতে অনেক সুন্দর সুন্দরী মহিলারা চলে আসে। যারা একটু কম স্মার্ট আসো কোনো চিন্তা নাই, ঠিক আছে, কনফিডেন্ট হইতে হবে, আর নয়তো কনফিডেন্স না থাকলে ওই যে আমাদের দেশি যারা আছে বোন তাদের নিয়ে সংসার করতে হবে। তবে ফেসবুক থেকে আপনার এই পরিচয়টা সূত্র হয়, তারপর তারা চ্যাটিং কথাবার্তা। তো শুটিংয়ের কাজে মিথিলা বেশ কয়েকবার কলকাতা গিয়েছেন, যেহেতু ভারত বাংলাদেশে আমরা পাশাপাশি দেশ, কলকাতা আমাদের বাংলা বাংলা ভাষাভাষী অংশ, সো আমাদের এখানেও তারা আসে, আমরা ওখানে যাই। তো এর আগেও মিথিলা বেশ কয়েকবার গিয়েছিলেন। আপনার সৃজিত মুখার্জি একটা মেবি একটা পুরস্কার পেয়েছিলেন আপনার চলচ্চিত্রের উপরে, অটোগ্রাফ ছবির জন্য মেবি। তো সেই পুরস্কার পাওয়ার পরে আপনার দেখা গেছে যে তিনি একটা ঘরোয়া পার্টি করেছিলেন, তো সে পার্টিতেও মিথিলা গিয়েছেন। আবার সৃজিত মুখার্জির জন্মদিনে তার ব্যক্তিগত বাসভবনে যেখানে তিনি পরিবার নিয়ে থাকেন সেখানেও মিথিলার সাথে ছবি আপলোড করা হয়েছে। তো মিথিলাও আপনার ছোট্ট একটা পার্টি রেখেছিলেন কলকাতা শহরে, যেখানে তিনি গেলে থাকেন সেইখানে সৃজিত মুখার্জির জন্য। তো এই মিথিলার আগমন, সৃজিত মুখার্জি হচ্ছেন আপনার ভারতের কি বলে যে কলকাতার খুব এলিজিবল ব্যাচেলর হিসেবে তাকে সবাই জানে। তো এখানে আরেকটা বিষয় আছে যে এখন আমাদের বাংলাদেশের আরেক বোন আছে, তার সাথে আমার মিথিলা আপার একটা ঝামেলা হইতে পারে। সেটা হচ্ছে আমাদের আরেক ড্যাম স্মার্ট ডিভোর্সি জয়া, জয়া আহসান। আপনারা জানেন জয়ার স্বামীর নাম ফয়সাল ছিল, খুব লম্বা টাম্বা হ্যান্ডসাম ফিগারে ছিল। তো জয়া আহসানের সাথে অনেক আগে তার এই যে কি বলে ফয়সাল ভাইয়ের সাথে তার অনেক আগে ডিভোর্স হয়েছে। এরপরে দীর্ঘদিন একা চলচ্চিত্র সহ থেকে শুরু করে নানান ছবিতে তিনি বেশ অভিনয় করেছেন, কলকাতার বেশ কয়েকটা ছবিতেও। তবে একটা বিতর্কিত চরিত্র আছে, খুব সস্তা ক্যারেক্টার অভিনয় করেছিলেন। তো যাই হোক, সে জয়া আপার সাথে এখন মিথিলা আপার বাজবে। বাজার কারণ হচ্ছে যে কলকাতার বেশ কয়েকটা পত্রিকা সহ বাংলাদেশের পত্রিকাতে এই খবরটা কয়েকদিন শিরোনামে ছিল যে জয়া আহসানের সাথে সৃজিত মুখার্জির একটা ভালোবাসার সম্পর্ক আছে।
তো সূত্র বলে যা রটে কিছু না কিছু বটে। এখন দেখার বিষয় হলো যে জয়া আহসান যিনি আছেন তিনি মিথিলা আপাকে ছাড় দেন কিনা। যদিও এখন মিথিলা আপা ফর্মে আছেন, প্ল্যাটফর্মে আছেন, কারণ আপনার টাইমস অফ ইন্ডিয়ার খবরে যেটা বলা হয়েছে যে দুই হাজার একুশের সরি দুই হাজার বিশের শুরুতে তারা বিয়ের পিঁড়িতে বসবেন। এই সংবাদ মাধ্যম কনফার্ম করেছে আমাদের মিথিলা আপা। এখন মিথিলা আপা কিভাবে কনফার্ম করেছে, তিনি আপনার দৈনিক যুগান্তর এই ব্যাপারটাতে তার ফোনে তার সাথে সাক্ষাৎকার নেন, কথা বলেন। তো তখন যুগান্তরের যে সংবাদকর্মী আছেন, সংবাদকর্মী জিজ্ঞেস করেছেন যে আসলে বিয়ের ব্যাপারটা কতটুকু, টাইমস অফ ইন্ডিয়াতে যে খবরটা এসেছে। তো আমাদের মিথিলা আপু লজ্জা মানুষ তো, বাঙালি নারীরা লজ্জা পায়, সরাসরি বলে নাই, মুখে বলা পাপ হয়তো। তো তিনি ঘুরিয়ে পেঁচিয়ে বলেছেন যে দেখা যাক টাইমস অফ ইন্ডিয়ার যেই প্রচেষ্টা তারা আমাদের বিয়ে দিতে পারে কিনা। তবে তিনি সৃজিত মুখার্জির সাথে তার যে প্রেমের সম্পর্ক সেটার ব্যাপারে স্পষ্টত না করেননি, ইশারা ইঙ্গিতে মানে হয় আর কি, চলচ্চিত্র যারা করে তারা এমন করে। তো এখন প্রশ্ন হচ্ছে যে যদি তাদের মধ্যে বিয়ে হয় হবে, তো মিথিলা তো মুসলমান, সৃজিত মুখার্জি হিন্দু। এখন আমি যতটুকু বুঝি সৃজিত দাদা নিশ্চয়ই যিনি আছেন তিনি নিশ্চয়ই মুসলমান হবেন না, এটা শতভাগ শিওর। তাহলে আমাদের মিথিলা আপা কি হিন্দু হবেন? এটা কিন্তু লাখ টাকার প্রশ্ন ভাই। এখন ব্যতিক্রম হইতে পারে, আমি দেখছি ভারতে বেশ কয়েকজন অভিনেতা আছেন, আমাদের সবচেয়ে একজন হার্টথ্রব নায়ক, রোমান্টিক নায়ক শাহরুখ খান। শাহরুখ খান কিন্তু নিজে মুসলমান, তার স্ত্রী হচ্ছে হিন্দু। তো শাহরুখ খানের একটা বায়োগ্রাফি আমি দেখেছিলাম যে তার ঘরের মধ্যে একই জায়গায় কোরআন এবং গীতা রাখা হয়, রুমের ভিতরে আপনার মন্দিরও আছে ছোটখাটো, আবার পাশাপাশি নামাজের রুমও আছে। তো তিনি বলেছেন তার একটা বড়লোকদের ভাই বিশাল চিন্তা হয়, ধর্ম হচ্ছে গরিবদের জন্য, বড়লোকদের এগুলো নিয়ে কেউ কথা কয় না। কথা কন আপনি, আমরা কই না, বরঞ্চ যারা কথা বলে তারাও ঝামেলায় পড়তে হয়। তো দেখা গেছে যে আপনার শাহরুখ খান তার বায়োগ্রাফিতে বলেছেন যে আমি আমার বাচ্চাকে কোরআনও দিয়েছি, গীতাও দিয়েছি, তার কাছে যেটা ভালো লাগে সে বড় হয়ে ওইটা অবলম্বন করবে। আবার আমির খানরও আমি দেখেছি, তিনি মুসলিম বিয়ে করেছেন কিনা আমি শিওর না। তো এরকম আছে, তারা বড় লোক যারা, তাদের জন্য ধর্মটা খুব বড় বাধার বিষয় না, তাদের জন্য জাতির ক্রাশ তারা। তো এখন আসলে মানে এখানে পয়েন্ট হচ্ছে, পয়েন্ট বি নোটেড that তারা কি আসলে মানে হিন্দু থেকে মুসলমান কে হবে, নাকি না যার যার ধর্ম তার তার হিসাবে রেখে সংসার করবেন। এখন আমাদের মুসলমান ধর্মে কিন্তু এটার কোনো অনুমতি নাই যে একজন হিন্দু হবেন একজন মুসলমান হবেন। আপনি হিন্দু হলে হিন্দু হয়ে যা করতে পারেন, আপনি ওই ধর্মের রীতি অনুযায়ী। হিন্দু ধর্মে এই সিস্টেমটা আছে কিনা আমার সঠিক জানা নেই, যে ইচ্ছে করলে আপনি একজন মুসলিমকে বিয়ে করে বা খ্রিস্টানকে বৌদ্ধকে বিয়ে করে পাশাপাশি দুইজন দুই ধরনের ধর্ম পালন করবেন, সংসার করবেন। এটা কতটুকু আমার হিন্দু ধর্ম সম্পর্কে খুব বেশি আইডিয়া নাই, বাট আমি যতটুকু মনে হয় আর কি যে এটা হয়তো নাই। তো এখন তাদের বিয়েটা আসলে কি হবে, জাতি এই জন্য ওয়েট করতেছে, দেখতে চায় যে বিয়ের পরবর্তী বল কি হবে। এখন আইরা, শিশু আইরা যে আছে তাদের কন্যা, আইরার জন্য খারাপ লাগে। আমারও একটা মেয়ে আছে চার বছরের, আমার মেয়ের অনেকেই দেখেছেন ইউটিউবের সুবাদে বা ফেসবুকের সুবাদে। তো এই চার বছরের বাচ্চার জন্য আমার যতটা ভালোবাসা নিশ্চয়ই তাদের আরো বেশি। এখন এই যে মডেল ফডেল, ভাই আমি অনেকটা বলি যে এই নাটক ফাটক দেখে আমাদের বউরা যারা আছে তারা খুব পেঁচাল করে আমাদের সাথে, বুঝছেন? আর তাহসান ভাই কত রোমান্টিক, তারপর হচ্ছে মডেলরা কত রোমান্টিক হয়। আমরাও বাঙালি যারা আছে অনেক সময় নায়িকাদেরকে থেকে কাহারে, হ্যাঁ, কানতে কানতে প্রেমিকের লেগে বালিশ ভিজায় লাফ দিয়ে খাটের উপর ছাপ দিয়ে পড়ে, তো এরকম নানান সিচুয়েশনে দেখায়, হাত কেটে ফেলে, গাড়ির নিচে জীবন দেয়, রাজ করে দৌড়তে দৌড়তে ট্রেনের চাক্কার তোলে পড়ে, রাজ আবার টান দিয়ে তোলে। এগুলো দেখা আমাদের প্রেমিকারা বউরা কিন্তু অনেক প্রেশার ক্রিয়েট করে আমাদের উপরে, তুমি রোমান্টিক না, ওই ছবিটা দেখা মনে হয়েছে দেখছো এটারে ভালোবাসা বলে। তা আমার একটা বক্তব্য আর কি ভালোবাসার উপরে, এই ধরনের যারা রোমান্টিক ভালোবাসা দেখা যারা মনে মনে ফিট খায় হিট খায়, ভাই দেখেন অন্যের বউ অন্যের স্বামী, হ্যাঁ, তার উপরে পারিশ্রমিক পায়, তার উপরে লটর ফটর করার সুযোগ পায়, আপনার কি বলে যে কাছে আসার সুযোগ হয়, ছবির প্রয়োজনে তারা একে অপরকে জড়িয়ে ধরেন, চুমু খান, অশ্লীল দৃশ্যে যান, বিনিময়ে টাকাও পান, আবার জনগণের ভালোবাসাও পান। তো সেখানে আবেগ আসবে না কি আসবে? আর আমরা সকালবেলা বাড়ি থেকে দুই কেজি চাইল এনে, তেল নাই, ডাইল নাই, নুন নাই, এগুলোর মাথার টেনশন থাকে। আসলে কখন কমো যে রোমান্টিক ফোমান্টিক লাগে এগুলা, আমাদের তো ভাই এটা হয় না। তো এটা আপনারা যারা আছেন মডেলিং, তাহসান, মিথিলা সহ অনেকে আছেন, জয়া আহসান, যারা এই ধরনের শখ বলে, আপনি দেখেন ওদের সংসার কিন্তু টিকে না। আপনারা যারা ভাবিরা বা আমাদের ভাইরা তাদেরকে দেখে খুব বেহস হন সবসময়, তাদের সংসার কিন্তু টিকে না। নাট্য অভিনেতা একটা জিনিস, জীবন আরেক জিনিস। জীবনে এইসব সংসার খুব কম মানুষের টিকেছে, খুবই কম, যাদের এই সংসার জীবন লম্বা সময় পর্যন্ত গেছে মিডিয়া জগতে দুজন মানুষের, এটা কখনো অ্যালাউ করে না, এটা হয় না। তো যাই হোক, আয়রার জন্য খারাপ লাগছে। আর আমি মোটামুটি নাইনটি পার্সেন্ট শিওর, যতগুলো প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা শো আমি খবর দেখলাম বিভিন্ন, তো সেখান থেকে যতটুকু শিওর হলো, সৃজিত মুখার্জির সাথে যুগান্তরের সংবাদ আপনার কর্মীরা যোগাযোগ করেছেন, তিনি কোনো কথা বলেননি, আপনার রিপ্লাই দেননি। তো সৃজিত মুখার্জি কলকাতার বেশ কয়েকটা পত্রিকাকে বলেছেন যে হ্যাঁ, জীবনে হয়তো একজন রহস্য নারী আসতে পারে। তো রহস্য নারী হিসাবে কলকাতার টাইমস অফ ইন্ডিয়া, আর sorry India Times of India, তারপর কলকাতার আনন্দবাজার, দৈনিক সময়, বেশ কয়েকটা পত্রিকা রফা দফা করে আপনার খুব আয়োজন করে ছাড়ছে। আর যখন এখন যেহেতু এই পুজোর মধ্যে বিভিন্ন মণ্ডপে ঘুরে ঘুরে মিথিলা ভাবি, আমাদের কলকাতার বৌদি, তিনি ছবি দিচ্ছেন, তো দেখা যাক তিনি কি বৌদি হন নাকি আমাদের সৃজিত দুলাভাই জিজু থেকে দুলাভাই হন। সৃজিত মুখার্জি কি জিজু হবেন না দুলাভাই হবেন, আর আমাদের মিথিলা আপা কি ভাবি হবেন না বৌদি হবেন, সেটা অপেক্ষা করতে হবে ঘটনা আসার আগ পর্যন্ত। তো আরো অনেক কিছু বলার ছিল, যাক সময় স্বল্পতা ভিডিও শর্ট করতে হবে। যদি ভালো লাগে চ্যানেলের সাথে সাবস্ক্রাইব, আর হ্যাঁ, বিয়ের দাওয়াত করার জন্য রেডি, আমি আসতেছি, ঠিক আছে, সবাই রেডি থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।